মাননীয় সদস্য মোশতাক আহমেদ রুহী, নেত্রকোনা ১, আপনি উত্থাপন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি তারকা চিহ্নিত প্রশ্ন 494 জনাব আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী 239 হবিগঞ্জ 1 ওনার পক্ষে মহান সংসদে উত্থাপন করিলাম।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন ৪৯৪ সংসদে উত্থাপিত হল। মাননীয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদ।
ধন্যবাদ মাননীয় স্পিকার। তারকা চিহ্নিত প্রশ্ন 494 উত্তর। ইহা সত্য কিনা? বিষয়টি সত্য। নবীগঞ্জ উপজেলায় শাহজিবাজার 132/33 কেভি ও শ্রীমঙ্গল 132/33 কেভি গ্রিড উপকেন্দ্রের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করা হয়। খ. হবিগঞ্জ জেলা নবীগঞ্জ এবং বাহুবল উপজেলায় বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক বিদ্যুৎ বিতরণ করা হয়। উপজেলা দুটিতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে Power Grid Company of Bangladesh Limited Power Grid Network Strengthening Project under PGCB শীর্ষক প্রকল্পের আওতায় নবীগঞ্জ উপজেলা বিবিয়ানাতে একটি নতুন গ্রিড উপকেন্দ্র নির্মাণের কাজ চলমান রয়েছে। উক্ত উপকেন্দ্রটি 230/132 কেভি 300 MVA এবং 132/33 কেভি 150 MVA transformer স্থাপন করা হবে। উপকেন্দ্রটির নির্মাণ কাজ 2026 সাল নাগাদ শেষ হবে। উপকেন্দ্রটির নির্মাণ কাজ সমাপ্ত হলে মানসম্মত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতকল্পে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নবীগঞ্জ বাহুবল উপজেলায় যথাক্রমে 20 কিলোমিটার ও 15 কিলোমিটার 33 কেভি লাইন নির্মাণ করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোশতাক আহমেদ রুহী, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আজকে যে মহান সংসদে উত্থাপিত যে প্রশ্নোত্তরগুলোর ভিতরে ওনার অনেক সাফল্য আমরা লক্ষ্য করি এবং উনি অত্যন্ত দক্ষতার সাথে, বুদ্ধিমত্তার সাথে ডাইনামিকভাবে উনি মন্ত্রণালয় পরিচালনা করছেন। যাই হোক, আমার প্রশ্ন হলো যে আমার নির্বাচনী এলাকার জমি ভিন্ন রূপ, এখানে হাওর আছে, আমার পাহাড়ি এলাকা আছে এবং কৃষি উদ্ধৃত এটা এলাকা। এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর গারো, হাজং, হুদি, বর্মন, কোচ, বালাই সম্প্রদায়ের বসবাস। এখানে দৃষ্টিনন্দন একটা প্রাকৃতিক সৌন্দর্যের এলাকা। এখানে অনেক অনেক পর্যটক যান। গ্রীষ্মকালে ময়মনসিংহ থেকে যে নেত্রকোনার গ্রিডে যে লাইন যায় সেটি লো ভোল্টেজের, যে কারণে লোডশেডিংটা 40% থেকে 50% পর্যন্ত হয়ে যায়। তো মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করবো এই বিষয়টি বিশেষভাবে নজর দেওয়ার জন্য, যেন নেত্রকোনা জেলায় এই গ্রীষ্মকালে লো ভোল্টেজ বিদ্যুতের যেন না যায়, যথাযথ ভোল্টেজের বিদ্যুৎ যেন সরবরাহ হয় সঞ্চালন লাইনের মাধ্যমে। ধন্যবাদ স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। বৃহত্তর ময়মনসিংহের পুরো অঞ্চলেই আমাদের গ্রীষ্মকালীন কিছুটা লোডশেড চলে, কারণ আমাদের ময়মনসিংহে 360 যে মেগাওয়াট যে পাওয়ার প্ল্যান্টটি, ওইখানে আমাদের গ্যাসের স্বল্পতার কারণে ওই পাওয়ার প্ল্যান্টটি পুরো ক্যাপাসিটিতে আমরা চালাতে পারি না। আপনারা কয়েকবারই ময়মনসিংহে যারা সংসদ সদস্য আছেন, এই বৃহত্তর ময়মনসিংহ এলাকায় নেত্রকোনা সহ আপনাদের দেখে আপনারা জানেন যে এটা সমস্যাটা কি। এই সমস্যার সমাধান হবে আগামী 2টা বছর আরো লাগবে। এরই মধ্যে আমরা যেটা করেছি, ময়মনসিংহ অঞ্চলে বৃহত্তরে আমরা প্রচুর পরিমাণ সোলারের অনুমোদন দিয়েছি। আমরা আশা করছি সেটাও সাথে সাথে কিছুদিনের মধ্যে চলে আসবে অল্প অল্প করে। এবং সাথে আরেকটা জিনিস যেটা করছি, আমরা মেঘনাঘাট থেকে একটা নতুন করে আমাদের পিজিসিবির আওতায় একটা নতুন ট্রান্সমিশন লাইন হচ্ছে, সেটাও এই বছরের মাঝামাঝি সময় শেষ হয়ে যাবে আশা করি। এই কাজগুলো হলে পরে তখন ময়মনসিংহের চতুর্দিকে একটা বিদ্যুতের যে সাপ্লাই তৈরি হবে, তখন আর সমস্যা হবে না আশা করি। তা আমি মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো, কিছুটা দিন আপনারা এখানে একটু ধৈর্য ধরুন। বৃহত্তর হাওর এলাকা বলেই সেখানে বিদ্যুতের সঞ্চালন করা খুবই কঠিন হয়ে যায়। আর যেই গ্যাস লাইনটি আমরা ময়মনসিংহের পাওয়ার প্ল্যান্টের জন্য করেছিলাম, সেই গ্যাস লাইনটি বিগত সময়ে প্রচণ্ডভাবে এই গাজীপুর এবং আশুলিয়া অঞ্চলে ইন্ডাস্ট্রি হওয়াতে, তারা এখান থেকে সংযোগ নেওয়াতে আমার একদম ডাউনস্ট্রিমে গিয়ে গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে পাওয়ার প্ল্যান্টে। তো যে কারণে আমরা নতুন করে ওখানে একটা পাওয়ার পাইপলাইন নির্মাণ করছি, সেগুলি সব শেষ হতে প্রায় আরো 1.5 থেকে 2 বছর লাগবে। আমি মনে করি এর মধ্যে হয়তো আমরা কিছু সাময়িক ব্যবস্থা করব। এতটুকু ধৈর্য ধরার জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি মাননীয় স্পিকার, সংসদ সদস্যদেরকে। ধন্যবাদ।